স্যার একটু অর্ডারটা দিবেন।
হুম,
এই নেন স্যার।
হ্যাঁ ওয়েট করো। আচ্ছা, আরে বন্ধু তুই কি অবস্থা?
আরে মামুন তুই?
তোকে কতদিন দেখি না, কোথায় ছিলি তুই? আর তোর এই অবস্থা কেন?
আসলে বন্ধু, আব্বু মারা যাওয়ার পর থেকে সমস্যার কারণে এই জবটা করতেছি।
ও আচ্ছা, কিন্তু তাই বলে এই জবটা?
কি করব বল, অনেক খুঁজছি সব জায়গায়, কোথাও জব পাইনি।
কিন্তু
এই ছোট লোকের বাচ্চা তোমার বন্ধু? তোমার সাথে ওর যায়? আমার ভাবতেই অবাক লাগছে ও তোমার বন্ধু।
আরে ও আমার ছোটবেলার বন্ধু অমি, তুমি জানো না? ওর কথা তো তোমাকে বলেছি আমি, আর ও আমার বেস্ট ফ্রেন্ড।
আরে ওসব বাদ দে, বয় তুই কি খাবি বয়।
হ্যাঁ তুইও বস।
আরে না না ঠিক আছে।
আর তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো।
কি বসবো?
আরে বসো তো, বসো এখানে। এ বন্ধু, তোর ভাবি, পরিচিত হ।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
কিসের ভাবি? কত বড় সাহস! Call me ma'am, মনে থাকে যেন।
Okay ma'am. Sorry ma'am.
আরে তুমি কি বলো?
আমি ভাবতেও পারতেছি না ওর মতন ওয়েটার তোমার বন্ধু। মান সম্মানের কিচ্ছু রাখলা না।
আরে ও আমার ছোটবেলার বন্ধু, তুমি চিনতে পারতেছো না? তোমাকে বলছি আমি,
ছোটবেলার বন্ধু হয়েছে তো কি হয়েছে, তোমার সাথে ওর যায়?
তুমি বিষয়টা বুঝতেছো না, ও আমার ছোটবেলার বন্ধু।
কি বুঝবো আমি? হ্যাঁ কি বুঝবো?
দেখো এখানে সিন ক্রিয়েট করো না,
আমি সিগারেট করতেছি?
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো।
আমি বাড়াবাড়ি করতেছি?
চুপ! জানো ওকে, আজ আমার এত স্ট্যান্ডার্ড, তুমি আমার স্ট্যান্ডার্ডের জন্য অহংকার করতেছো না? তুমি জানো এই স্ট্যান্ডার্ডের পিছনে কার হাত আছে? ওর হাত আছে। ও না থাকলে আজ আমি এখানে থাকতাম না। আর তুমি ওর কথা বলতেছো, ও ছোট লোক। তাহলে শোনো, কিরে কি অবস্থা?
ভালো। তা তোকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে আমাকে বল।
না কিছু না,
কি হয়েছে আমাকে বলবি তো নাকি?
না তেমন কিছু না, এমনি।
আরে কি হয়েছে বলবি তো নাকি?
আসলে একটা বিজনেস প্ল্যান করতেছিলাম বুঝলি, তো দশ লাখ টাকার প্রয়োজন।
ভালো তো কর।
আর তুই তো জানিস আমার ফ্যামিলির অবস্থা কিরকম, আর আমার পক্ষে এখন এতগুলো টাকা ম্যানেজ করা পসিবল না।
<laughs> তুই কি পাগল হয়েছস? আমি আছি না? দশ লাখ টাকা মাত্র, তুই একবার আমাকে ফোন দিবি না?
বন্ধু, এটা দশ লাখ টাকা, দশ হাজার নয়।
আরে দশ লাখ তো কি হয়েছে, আমার বাবার কি কম আছে নাকি?
হ্যাঁ তোর বাবার আছে, কিন্তু দেখ তুই আমাকে ছোট থেকে অনেক দেখছিস। আর না
দেখ তুই আর একটাও কথা বলবি না, একটা মিনিট ওয়েট কর।
কাকে ফোন this?
আরে দাঁড়া না। হ্যালো আব্বু, আমার দশ লাখ টাকা লাগবে ইমার্জেন্সি।
আব্বু, এখন তো আমার কাছে নাই।
ও আচ্ছা আচ্ছা
ব্যবসা একটু লস যাচ্ছে আব্বু।
আচ্ছা ঠিক আছে, আমি ম্যানেজ করতেছি। আচ্ছা চল গাড়িটা বিক্রি করে দি।
আরে কি বলিস? না না না, এটা বিক্রি করতে হবে না, এটা তোর কত পছন্দের গাড়ি, আমি তো জানি তুই এটা কিভাবে কিনছিস, এসব তুই একদমই করবি না।
আমার এই গাড়ির থেকে আমি তোকে বেশি ভালোবাসি, তোর জন্য এটুকু করতে দে, তুই কোনো কথা বলবি না। চল।
কিন্তু ভাই আমার কথাটা তো শোন।
কোনো কথা হবে না, চল।
হ্যাঁ করছে তো কি হইছে, তোমার স্ট্যান্ডার্ডের সাথে যায় এখন ওর?
তাহলে তুমি এখন কি বলতে চাচ্ছ?
কি বলতে চাচ্ছি মানে, তুমি ওর সাথে কথা বলতে পারবে না। এই ওয়েটার, যাও খাবার নিয়ে আসো।
এই দাঁড়া, কোথাও যাবে না। দেখো, তুমি সীমা লঙ্ঘন করে ফেলতেছো। আমি তোমাকে একটা জিনিস সাফ বলে দিতে চাই, ও আমার বন্ধু ছিল, ও আমার বন্ধু আছে, আর ও আমার বন্ধু থাকবে। তোমার যদি কোনো রকমের কোনো সমস্যা হয়ে থাকে তুমি আমাকে জানাতে পারো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা সিদ্ধান্তে আসো, হয় ও না হয় আমি। একটা সামান্য ওয়েটার তোমার বন্ধু, এটা মানা আমার পক্ষে পসিবল না।
আচ্ছা সরি দোস্ত, ছেড়ে দিলাম।
আমি জানতাম তুমি আমাকেই বেছে নেবে।
<laughs> কিন্তু আমি তো তোমাকে ছেড়ে দিলাম।
মানে?
মানে এই যে তুমি আমাকে অপশন দিলে না তোমাকে আর ওর মধ্যে বেছে নিতে, আমি ওকে বেছে নিলাম, তোমাকে ছেড়ে দিলাম।
তার মানে কি? হ্যাঁ, কি বলতে চাচ্ছ তুমি?
Don't shout and leave from here. তোমার মুখও দেখতে চাচ্ছি না আমি। Get out. আমি বলছি গেট আউট, যাও এখান থেকে।
আসতে পারি মানে কি বলতে চাচ্ছ তুমি?
তোমার মতো লোভী মেয়ে আমার কোনো প্রয়োজন নেই এই জীবনে। তুমি আমার ভালো সময়ের সঙ্গী, এ আমার খারাপ সময়ের সঙ্গী, তুমি আমার টাকার সঙ্গী। কি আর বলবো, তুমি এখান থেকে যেতে পারো। এখনো বসে আছো? দেখো, আমি এর আগে সিন ক্রিয়েট না করি তুমি এখান থেকে উঠে চলে যাও, আমি বলে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, থাকো তুমি তোমার বন্ধু নিয়ে।
আরে যাও যাও, তোমার মতো লোভী মেয়ে আমার প্রয়োজনও নাই।
কি করলি বন্ধু তুই এটা?
আরে ওর কথা বাদ দে, গোল্ড ডিগার একটা। আচ্ছা শোন, চল তুই এখান থেকে চল।
আরে কোথায় যাব?
আরে আমার এত বড় ব্যবসা, এটা সামলাতে তো একটা পার্টনার দরকার, আর তোর থেকে ভালো পার্টনার তো কেউ হতেই পারে না।
আরে না না, কি বলিস এইগুলা?
কোনো কথা হবে না, চল। আমাদের সমাজের এভাবেই কিছু মিথ্যে ভালোবাসা পরাজিত হয় একটি নিরেট বন্ধুত্বের কাছে। কিন্তু আমাদের সমাজের মুঠোভাগ মানুষ তাদের সম্পর্কটাকে বিলিয়ে দেয় টাকার জন্য, তাদের সম্পর্ক বিকৃত হয়ে যায় স্ট্যান্ডার্ডের জন্য। কিন্তু স্ট্যান্ডার্ড নিয়ে কখনো ভালোবাসা হয় না, বন্ধুত্ব হয় না। স্ট্যান্ডার্ড শুধুমাত্র দেখানোর জন্য, বন্ধুত্ব ভালোবাসা অনুভব করার জন্য।